ওই কি করস তোরা?
এই তো ভাই, দিবস পালন করতে যাইতেছি।
দিবস? ও, শোক দিবস পালন করতে যাইতেছোস?
না ভাই, আমরা তো পালানো দিবস পালন করতে যাইতেছি।
পালানো দিবস? ওই কি কস?
আজ হলো ভাই পালানো দিবস, আজ হলো ভাই পালানো দিবস।
কারণ
হাসিনা বুবু পালাইছে এক বছর হইছে, হাসিনা বুবু পালাইছে এক বছর হইছে।
তাই তো আজি দেশের মানুষ শান্তি খুঁজা পাইছে।
হ হইছে, তুই বস।
আজ হলো ভাই পালানো দিবস, আজ হলো ভাই পালানো দিবস। আগস্ট মাসের পাঁচ তারিখে হেলিকপ্টারে চড়ে
বুবু আমার দাদার দেশে গেল উড়ে উড়ে।
শেখ হাসিনা পালায় না।
আগস্ট মাসের পাঁচ তারিখে হেলিকপ্টারে চড়ে।